ধিক্কার জানাই আমি মুখ্যমন্ত্রীকে। আমাদের Kaliachak নম্বর ব্লক কংগ্রেস পার্টি অফিসে আজকে ইফতারি প্রোগ্রাম করেছিলাম। আজকে আমরা ইফতারিও করলাম এবং খানিকক্ষণ আলোচনাও করলাম। এই ঈদের পরে আমরা মাঠে নেমে পড়ব। আমরা সবসময় প্রস্তুত আছি একা লড়াই করার জন্য। আমরা অন্য দলকে Kaliachak এর মাটিতে এক ইঞ্চি জায়গা ছাড়বো না।
মমতা ব্যানার্জির যেটা বার্তা উঠে আসছে যে আমি জোট করবো না, সম্পূর্ণটাতে আমি একাই লড়বো, তো আপের মতো অবস্থা হয়ে যাবে না?
দিদি আর মোদি একটা প্যাক্ট আছে। গত বিধানসভাতে আমরা কি দেখেছিলাম, মুসলিম শ্রেণীর ভোটারদেরকে বিজেপি এবং তৃণমূল আতাত করে বিজেপির কিছু লোককে দিয়ে, যোগীকে এনে, তারপর অমিত শাহকে এনে এমন কিছু বার্তা যে এখানে এনআরসি হবে, গোহত্যা বন্ধ হবে, মুসলিমদেরকে ভারতবর্ষে রাখা হবে না, মুসলিম ভোটারদেরকে ভীত করেছিল। সেই জিনিসটা আমরা মুসলিমদেরকে বুঝাই বুঝিয়ে উঠতে পেরেছিলাম না, যার জন্য এই হাওয়াতে মুসলিমরা আতঙ্কে আতঙ্কিত হয়ে তৃণমূলকে ভোট দিয়েছিল। এখানে প্রমাণিত শুভেন্দু অধিকারী যে বক্তব্যটা দিচ্ছে যে মুসলিম বিধায়ক যে কজন বিধানসভায় আসবে তাদেরকে চ্যাংড়া বাংলা করে বাইরে ফেলে দেবো, এর প্রতিবাদ হুমায়ুন কবির একটা তৃণমূলের মধ্যে বাপের ব্যাটা আছে আমি মনে করি, যে তিনি প্রতিবাদটা করেছেন যে মুসলিমদেরকে ও ওখান থেকে বিধানসভা থেকে বার করবে আর মুসলিমরা হাতে হাত দিয়ে বসে থাকবে, এটা হতে পারে না। এটা প্রতিবাদ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করা উচিত ছিল, কিন্তু তিনি শুভেন্দু অধিকারী সম্বন্ধে একটা শব্দ খরচ করেননি। তিনি ওই হুমায়ুন কবিরকে নিয়ে তিনি শোকজ করেছেন। ধিক্কার জানাই আমি আমাদের মুখ্যমন্ত্রীকে। আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান, Kaliachak এক নম্বর ব্লক কংগ্রেস প্রেসিডেন্ট।